বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। শাশ্বত এই কবিতার লাইন যিনি লিখেছেন তিনি আমাদের পল্লী, তিনি আমাদের গ্রামের কবি, আমাদের প্রকৃতির কবি, কবি জীবনানন্দ দাশ। আজকের এই গ্রাম এবং এই প্রকৃতির নতুন একটি শোভা দেখতে আমরা আজকের চলে এসেছি ট্যাংরার চর। হ্যাঁ, ট্যাংরার চর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটি চর, যেখানে নদী উপকূলবর্তী এলাকা। কি অসাধারণ এক পরিবেশ আপনাদেরকে আমি আজকে নিয়ে যেতে চলেছি দেখাতে, তাই আসুন। দুধারে শুধু রাস্তা, মানুষজন, গা মহল্লা, গ্রাম, আমার প্রকৃতি মা। পৌঁছে এলাম ট্যাংরার চর তীরে। এখানে ট্রলার তৈরি হচ্ছে, এখানে ট্রলার মেরামত হয়, ট্রলার এসে ভিড় করে, মাছের জাল তৈরি হয়, এখানে মানুষজন আসে তাদের সময় কাটাতে, এখানে পিকনিকেও আসে। কি অদ্ভুত এক সুন্দর জায়গা ট্যাংরার চর।